আসসালামু আলাইকুম, this is Sabbir. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে শুক্রবার, বেসিক্যালি শুক্রবার আমাদের অফিস খোলা থাকে না বললেই চলে, বাট আজকে আমাদের অফিস খোলা ছিল। আর শুক্রবার অফিস করতে সবার কাছেই খুব বোরিং লাগে, বাট শেষটা অনেক ভালো ছিল। এর কারণ হচ্ছে আমি এবং আমার বন্ধুরা মিলে চলে আসছি আমাদের একটি স্পেশাল জায়গায়। স্পেশাল জায়গাটি আজকে আমাদের জন্য আরো বেশি স্পেশাল হয়েছে। এর কারণ হচ্ছে কি, আমরা এসেই দেখতে পারলাম অনেকেই আসলে ক্রিকেট খেলতেছে। আমরা সবাই ক্রিকেট প্রেমী, ছোটবেলা থেকেই ক্রিকেট খেলি। That's why আসলে দেখে খেলতে মন চাইলো, বাট সময় সুযোগের অভাবে খেলতে পারলাম না। এছাড়াও আরেকটা জিনিস অনেক বেশি ভালো লেগেছে, ছোট ছোট বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছে। একটা সময় আমরাও ঘুড়ি উড়াতে অভ্যস্ত ছিলাম যখন গ্রামে থাকতাম, বাট এখন ঘুড়ি উড়াতেও পারি না, আর ঘুড়ি উড়ানো দেখাও হয় না। অনেকদিন পর দেখলাম, আসলে খুবই ভালো লাগলো। আর এই জায়গাটাকে স্পেশাল বলার কারণ কি সেটাও বলবো। এর কারণ হচ্ছে আমরা যারা ফেসবুকিং করি, আমাদের কয়েকজন ফ্রেন্ড সার্কেল আছে যারা ফেসবুক করে, তারা আসলে আমি প্লাস ওনারা আসলে সবাই এখানে এসে রিল বানায়। That's why এই জায়গাটা আমাদের জন্য স্পেশাল, কারণ আমরা ফেসবুকে নতুন কাজ করতেছি। আমাদের বাসায় স্টুডিও বানানোর মতো বা স্টুডিও সেট আপ করার মতো তো অ্যাবিলিটিও নাই, বা ওইভাবে এখনো সময় সুযোগ হয়ে ওঠে নাই। That's why আসলে এই জায়গাটা খোলামেলা থাকে, ওয়েদারটা অনেক ভালো থাকে, পরিবেশটাও সুন্দর থাকে, নয়েজ কম থাকে। That's why আমরা এই জায়গাটা আইসা রিল বানাই। That's why আমাদের জন্য এই জায়গাটা অনেক স্পেশাল। এক কথায় বলতে পারেন গরিবের স্টুডিও। আর এই জায়গাটি হচ্ছে স্টাফ কোয়ার্টারের আতিক মার্কেটের পাশেই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যারা ক্রিকেট পছন্দ করেন, যারা ঘুড়ি উড়াতে পছন্দ করেন, যারা ফেসবুকিং করতে পছন্দ করেন, সবার জন্য আজকের ভিডিওটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবং আমার বন্ধুদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
I really need you on my weekday.